নমস্কার, স্বাদ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থোড় দিয়ে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, সেই রেসিপিটি আমি খুব পরিচিত একজনের কাছ থেকে খেয়েছিলাম, আর রেসিপিটি এত আমার ভালো লেগেছিল যে আমি ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য থোড়গুলোকে আগেই আমি গোল গোল করে কেটে রেখেছিলাম। এখন ভালো করে থোড়গুলোকে ধুয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটি প্রেসার কুকারের মধ্যে আমি থোড়গুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত থোড়গুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। প্রায় আমি 1.5 গ্লাস মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা জল আর থোড়ের পরিমাণেই দিয়ে দিচ্ছি। আর হাত দিয়ে লবণটাকে ভালো করে এর মধ্যে মিক্স করে দিচ্ছি। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। গ্যাস চালিয়ে প্রেসার কুকারটাকে গ্যাসের উপর বসিয়ে দিচ্ছি এবং লো টু মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5টা সিটি পড়া পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। 3টে সিটি আগেই পড়ে গেছিলো, এই 4 নম্বর সিটিটাও পড়ে গেল। আমি 4টেই সিটি দিলাম, 5টা দিলাম না। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর প্রেসার কুকারটাকে ঠান্ডা করে নিচ্ছি। প্রেসার কুকারটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, দেখুন স্টিমটা একদম বেরিয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারটাকে খুলে দিচ্ছি। প্রেসার কুকার থেকে একটি ছাঁকুনির মধ্যে থোড়গুলোকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণটা ভালো করে ঢেলে নেওয়ার পর একটি খুন্তির সাহায্যে এটাকে চারিদিকে মেলে দিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। যতক্ষণে থোড়টা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আপনাদেরকে দেখাই, এখানে প্রায় 50 গ্রাম মতো মুসুরির ডাল আমি প্রায় 3 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা একদম ভালোভাবে ভিজে গেছে। একটি মিক্সির জারের মধ্যে ডালগুলোকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু মুসুরির ডালের পরিবর্তে খেসারির ডাল বা ছোলার ডালও আপনারা ব্যবহার করতে পারেন। সমস্ত ডালগুলোকে খুব ভালো করে ছেঁকে আমি মিক্সির জারের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 5 কোয়া মতো রসুন। আপনারা কিন্তু যদি বাচ্চাদের জন্য না বানিয়ে থাকেন বা বাচ্চারা যদি ঝাল খেয়ে থাকে তাহলে কিন্তু মাস্ট এখানে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করবেন। আমার বাড়িতে যেহেতু বাচ্চাও খাবে তাই আমি শুকনো লঙ্কাটা এখানে অ্যাড করলাম না। সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার এটাকে বেটে নিচ্ছি। দেখুন এটাকে বেটে নিয়ে চলে এসেছি। আর বেশি কিন্তু জল দেবেন না, একদম সামান্য আমি জল দিয়েছি। আর দেখুন টেক্সচারটা বেশ সুন্দর চলে এসছে, একদম ভালোভাবে এটা বাটা হয়ে গেছে। তবে বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাই একদম সামান্য জল দেবেন। এবার একটি প্লেটের মধ্যে এই ডালের পেস্টটাকে আমি তুলে নিচ্ছি। সমস্ত ডাল বাটাটা আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এখানে দেখুন থোড়গুলো যে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম এগুলো কিন্তু একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার যে মিক্সির জারের মধ্যে আমি ডাল বেটেছিলাম তাতে অনেকটা লেগে আছে, এই মিক্সির জারের মধ্যেই থোড়গুলোকেও আমি বেটে নিচ্ছি।
থোড়গুলোকে আমি একদম ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এই পেস্টটাকে এবার আমি ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বাড়িতে ছোটো বাচ্চাও খাবে, তাই আমি থোড়গুলোকে একদম ভালো করে পেস্ট করে দিয়েছি। তবে আমি সাজেস্ট করব এই থোড়গুলোকে মিক্সিতে এমনভাবে ঘোরাবেন যেন একদম ছোট ছোট করে ভেঙে যায়, তাতে একটা ক্রাঞ্চি ভাব আসে, তার ফলে এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। থোড়ের পেস্টটাকে ডালের পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই দুটোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হাফ টিস্পুনের একটু কম হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই অবস্থাতেই আমার মেয়ের জন্য অল্প খানিকটা এখান থেকে পেস্টটা তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে আরও বেশি কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। এই যে দেখুন, সব কিছু ভালো করে মিক্স হয়ে গেছে। গ্যাস চালিয়ে একটি বেশ বড় সাইজের কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। এবার খুন্তির সাহায্যে তেলটাকে সব দিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার পেস্টটাকে অল্প অল্প করে নিয়ে তেলের ওপর এইভাবে গোল গোল করে বসিয়ে দিচ্ছি। আপনাদের যদি হাতে দিতে অসুবিধে হয় তাহলে চামচের সাহায্য নেবেন। চামচ দিয়ে একটু একটু করে পেস্ট নিয়ে তেলের উপর দিয়ে চামচের পেছন দিয়ে একটু ফ্ল্যাট করে দেবেন। এইভাবে সমস্ত পেস্টটাকে এরকম করে তেলের উপর দিয়ে দিচ্ছি। দেখুন, সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ধরে এই সাইডটা ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, এই সাইডটা ভাজাও হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা বড়া এবার আমি উল্টে দিচ্ছি। সমস্ত বড়াগুলো উল্টে দিয়েছি। এবার এই সাইডটাও 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিচ্ছি। এইভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে বড়ার সমস্ত দিকগুলো ভালো করে ভেজে নিয়েছি, একদম মচমচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত বড়াগুলো প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এগুলো সন্ধেবেলা চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদকথাকে সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।